সোহাগকে যারা ইট দিয়ে মাথা থেতলে হত্যা করল, তাদের বিচার কিভাবে হওয়া উচিত, যা দেখে আর কেউ সাহস পাবে না। সোহাগ, সে কেবল একটা নাম নয়, একটা আশার নাম, একটা সংগ্রামের নাম, একজন তরুণ উদ্যোক্তার নাম। তার হাতে ছিল দোকানের চাবি, কাঁধে ছিল সংসারের দায়িত্ব, মাথায় ছিল স্বপ্ন। কিন্তু কিছু মানুষ রূপী জানোয়ার, যারা আকৃতিতে মানুষ কিন্তু মনুষ্যত্ব নেই, তারা তাকে ঘিরে ধরল। পিছন থেকে নয়, সরাসরি মাথায় ইট মেরে থেতলে দিল। একটা জীবন্ত মানুষের মাথা। সোহাগ কোনো রাজনৈতিক কর্মী ছিল না, সে কোনো অপরাধে জড়িত ছিল না। সে শুধু একটা ছোট ব্যবসা করত, দিনরাত খেটে মা বাবার মুখে হাসি আনতে চাইত। কিন্তু একদল হিংস্র পশু তার সেই স্বপ্নটুকু মাটির সঙ্গে মিশিয়ে দিল। রক্তের দাগ শুকায়, কিন্তু মায়ের বুকের সেই আর্তনাদ কি করে শুকাবে? একবার ভেবে দেখুন, আপনার ভাই, আপনার ছেলে সোহাগের জায়গায় হলে এই হত্যার বিচার হতে হবে এমন, যা দেখে দেশের প্রতিটা খুনি আতঙ্কে রাত কাটায়। আমরা চাই এই হত্যার বিচার হোক দ্রুততম সময়, তদন্ত হোক প্রকাশ্য, স্বচ্ছ ও রাজনৈতিক হস্তক্ষেপমুক্ত। অপরাধীদের শাস্তি হোক এমন দৃষ্টান্তমূলক, যা দেখে পুরো দেশ কেঁপে উঠে। আল্লাহ বলেন, হে মুমিনগণ, হত্যার বদলে হত্যাই নির্দেশিত। সূরা আল-বাকারা আয়াত 178। যে ব্যক্তি কাউকে হত্যা করে, হত্যার শাস্তি হচ্ছে হত্যা। সূরা মায়েদা আয়াত 45। বিচার যদি না হয়, তাহলে কালকে আপনার ভাই, আমার ভাই, এমনকি আমরাও নিরাপদ নই।